কালপুরুষের দ্বাদশতম সন্তান মীন, বৃহস্পতিদেবের দ্বিতীয় অবতার। মহারাশির দ্বাদশ ভাবের অধিকারে মীনের জন্ম। তাই প্রাচীন জ্যোতিষগণ মনে করেন মহারাশির সর্বশেষ ভাব মোক্ষভাবে মীন রাশিতে মানুষের জন্ম হলে তাকে আর মহাকালের জন্ম মৃত্যুর আবর্তনে ঘুরতে হয় না। মীন রাশিতে জন্মের পর মানুষের আত্মা পরম মুক্তির পথে পাড়ি দেয়। পরম মুক্তির ভাব দ্বাদশ ভাব। জন্ম জন্মান্তরের শুভ কর্মফলকে আশ্রয় করে, পবিত্র পুণ্যবান আত্মাকে আশ্রয় করে মহামানবের মীন রাশিতে জন্ম হয়। তাই অন্য সকল রাশির থেকে উচ্চ মার্গের সাত্ত্বিক ধ্যান ধারণা সম্পন্ন রাশি হল মীন। মীন সংসার জগতে বসবাস করেও সর্বদা ভাবের জগতে ডুবে থাকে, নিজের খেয়ালে মগ্ন থাকে। মীন রাশির মানুষরা আত্মভোলা প্রকৃতির হয়ে থাকে। স্থূল জগতের জাগতিক ভোগ বাসনার পরিতৃপ্তিতে তার মন ভরে না। মীন রাশির মানুষরা জ্ঞানের পূজারী। মীনের জ্ঞান গভীর সমুদ্র সম। মহাসাগর যেমন নিজের গর্ভে রত্নভাণ্ডার সঞ্চিত রাখে, তেমনি মীন রাশির মানুষদের জ্ঞানের তল সাধারণ মানুষ ধরতেই পারে না। মীন কোনো প্রকার মোহ মায়ার বন্ধন ভালোবাসে না। সংসারে থেকেও সে নিজের ঘর সংসার সম্পর্কে উদাসীন। নিজের ঘরে বাস করলে কি হবে, ঘরের কোথায় কি আছে সে নিজেই জানে না। এই নিয়ে নিজের প্রিয়জনদের সাথে নিত্যদিনের বিবাদ চলতেই থাকে। ঘর সংসারের তুচ্ছ জিনিসকে সে মনে রাখতে পারে না। মনে হয় সে যেন ইহজগতের লোকই নয়। গৃহে বসবাস করেও সাধকের লক্ষণ তার মধ্যে ফুটে ওঠে, কিন্তু পরিবারের মানুষজন তাকে বোঝে না। তাকে নিয়ে হাসাহাসি করে, উপহাস করে, তুচ্ছভাবে। আমি মনে করি এই জগৎ সংসারে সবথেকে ধনী ব্যক্তি হয়ে উঠতে পারে একমাত্র মীন রাশির ব্যক্তিরা। তবে তাকে জয় করতে হবে কিছু দুর্বলতা, তাকে পার করতে হবে সংকীর্ণতার গণ্ডি। কারণ ধন সম্পদ ঐশ্বর্য বৈভবের কারকগ্রহ সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপা শুক্রদেব মীন রাশিতেই উচ্চস্থ হয়েছে, আবার মীন রাশিতেই বুধ নিচস্থ হয়েছে। অর্থাৎ মানসিক চঞ্চলতা, মনের দোদুল্যমান অবস্থা, কোনো কাজের প্রতি বেশি দিন ধারাবাহিকতা বজায় রাখতে না পারা, এগুলোই হলো মীন রাশির মানুষদের দুর্বলতা। তাই দুর্বলতাকে জয় করতে পারলে মীন হয়ে উঠবে সফল, প্রতিষ্ঠিত, সম্পদশালী, ঐশ্বর্যশালী। নতুন বছর দু হাজার চব্বিশ মীন রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে, আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করা হবে।
একটু সময় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন, আশা রাখি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস। দু হাজার চব্বিশে মীন রাশির জন্য এমন দশটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে মীন রাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এই আশা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করছি। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি। তাই আমরা প্রথমে মীন রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে বৃহস্পতির কথায় আসা যাক। বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। মীন রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে দু হাজার তেইশের এপ্রিলে এবং দু হাজার চব্বিশের পয়লা মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। তারপর দু হাজার চব্বিশের পয়লা মের পর থেকে বৃহস্পতি মীন রাশির তৃতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রস্থান করবে এবং দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত বৃষ রাশিতে থাকবে। আমরা দুটি পর্যায়ে বৃহস্পতির অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নেব। আসুন প্রথমে আমরা মীন রাশি সাপেক্ষে বৃহস্পতির দ্বিতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নিই। বৃহস্পতি হল সংসার চরাচরের শুভ শক্তির ভাণ্ডার। একবার বৃহস্পতির কৃপা পেলে ফকিরও রাজা হয়ে যায়। বৃহস্পতি হল আপনার ভিতরের জ্ঞানস্বরূপ তৃতীয় চক্ষু। শুভ বৃহস্পতির জাগরণে আপনি এমন সম্পদের নাগাল পাবেন যা কিনা পার্থিব জগতের ধন সম্পদের অনেক ঊর্ধ্বে। অজ্ঞানতার চাদর সরিয়ে শুদ্ধ আত্মাকে পরম পিতার কাছে আত্মসমর্পণ করাই বৃহস্পতি। বৃহস্পতি মীন রাশির প্রথম ও দশম ভাবের মালিক হয়ে দ্বিতীয় ভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে মীন রাশির ষষ্ঠ ভাবে, অষ্টম ভাবে ও দশম ভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে মীন রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, লগ্ন মানে স্বয়ং আমি নিজে এবং দশম মানে আমার কর্ম। মীন রাশির লগ্নপতি ও দশমপতি বৃহস্পতি দ্বিতীয় সম্পদের ঘরে, তাই কর্ম করলে অর্থ আসবে, সম্পদ বৃদ্ধি পাবে, এর দ্বিমত কিছু নেই। এবং দ্বিতীয় ভাব ধনসম্পদের ঘর থেকে বৃহস্পতির দৃষ্টি মীন রাশির ষষ্ঠে, অষ্টমে ও দশমে।
ষষ্ঠ থেকে পরিশ্রম বিচার করা হয়, তাই যে যার নিজের নিজের কর্মক্ষেত্রে পরিশ্রম করলে অর্থ আসবেই। অষ্টম থেকে ভাঙা পুরনো যে সকল ক্ষেত্রে মানুষ ভাবে এখান থেকে আর কিছু হবার নেই, অর্থাৎ মানুষের হাল ছেড়ে দেওয়া ক্ষেত্র থেকে আপনার অর্থের আগমন ঘটবে যদি আপনি এ ব্যাপারে সময় দেন। এবং দশম থেকে আপনার কর্ম, কর্মক্ষেত্রের পদপ্রতিষ্ঠা। দশম ভাব হল ধনুরাশি বৃহস্পতির নিজের ঘর, আর নিজের ঘরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়, তাই মীন রাশির দ্বিতীয় ভাবে বৃহস্পতির অবস্থানকালীন সময়ে আপনার কর্মের শ্রীবৃদ্ধি হবে এবং পদপ্রতিষ্ঠা মানসম্মান লাভ করবেন। দু হাজার চব্বিশে পয়লা মে বৃহস্পতি মীন রাশির দ্বিতীয় ভাব ত্যাগ করে তৃতীয় ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে এবং দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত বৃহস্পতি মীন রাশির তৃতীয় ভাব বৃষ রাশিতেই থাকবে এবং সেখান থেকে মীন রাশি সাপেক্ষে সপ্তম ভাবে, নবম ভাবে ও একাদশ ভাবে দৃষ্টি প্রদান করবে। বৃহস্পতির পক্ষ থেকে মীন রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, মীন রাশির অধিপতি বৃহস্পতি গমন করবে তৃতীয় বৃষ রাশিতে শুক্রের ঘরে। বৃহস্পতি শুক্রের গৃহে ততটা স্বচ্ছন্দ বোধ করে না, কারণ বৃহস্পতি শুক্রকে শত্রুর চোখে দেখে। তার ওপর তৃতীয় ভাব জ্যোতিষশাস্ত্রে ত্রিষট আয় গোত্রের অন্তর্ভুক্ত, তাই প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করে আপনাকে সাফল্য ছিনিয়ে নিতে হবে। তৃতীয় থেকে সাহস, উদ্যম, চেষ্টা বিচার করা হয়, তাই মীন রাশিকে ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকলে চলবে না। সাহস, উদ্যম, চেষ্টাই হবে জয়ের একমাত্র চাবিকাঠি। বৃহস্পতির পক্ষ থেকে তৃতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, বৃহস্পতি মীন রাশির লগ্নপতির সাথে সাথে দশম পতিও বটে, অর্থাৎ মীন রাশি সাপেক্ষে বৃহস্পতির তৃতীয় গমন আপনার কর্মক্ষেত্রের আকাশে সমস্যার কালো মেঘ তৈরি করবে। ছোটোখাটো বিষয় নিয়ে কর্মক্ষেত্রে ঝামেলা গণ্ডগোলের সৃষ্টি হবে। কাজের জায়গায় নিজের পজিশন ঠিক রাখতে আগের থেকে বেশি পরিশ্রম করতে হবে। তাই আগামী দিনগুলিতে কর্মক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হলে হঠাৎ করে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার থেকে বয়সে ছোট ব্যক্তি ও মধ্যবয়সী মহিলাদের সাথে ঝামেলা গণ্ডগোলে একদম জড়াবেন না, এতে সমস্যা বাড়বে বই কমবে না। তাই সব দিক বিবেচনা করে আগামী দিনগুলিতে পথ চলবেন। বৃহস্পতির পক্ষ থেকে চতুর্থ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, বৃহস্পতি মীন রাশির তৃতীয় অবস্থান করে সেখান থেকে সপ্তমে, নবমে ও একাদশে দৃষ্টি দিচ্ছে। তাই এই সময় পাড়া প্রতিবেশীদের সাথে বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল এবং এখান থেকে সৃষ্টি হওয়া সমস্যার ঢেউ আপনার ব্যবসা ক্ষেত্রকে প্রভাবিত করবে, ভাগ্যভাবের পথে কাঁটা হয়ে দাঁড়াবে এবং আপনার আয়ের পথে, সাফল্য লাভের পথে বাধার সৃষ্টি করবে।
তাই এই সময় পাড়া প্রতিবেশীদের সাথে যতটা পারবেন সদ্ভাব বজায় রেখে চলবেন এবং অন্যের সমস্যায় আগ বাড়িয়ে মধ্যস্থতা করতে যাবেন না। বৃহস্পতি হল ধর্ম, আধ্যাত্মিকতা, আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু, পথ প্রদর্শক। তাই যতদিন বৃহস্পতি মীন রাশির তৃতীয়ভাবে থাকবে ততদিন মীন রাশির মানুষদের ঈশ্বরে ভক্তি, ধার্মিক ক্রিয়াকলাপ, গুরুস্থানীয় ব্যক্তিদের সেবা দান প্রভৃতি বৃহস্পতি দেব প্রীত হয় এমন কর্মের সাথে যুক্ত থাকতে হবে। তাহলেই বৃহস্পতির কৃপাদৃষ্টি খুব সহজেই লাভ করতে পারবে মীন রাশির মানুষরা। এবার আসা যাক শনিদেবের কথায়। শনিদেব এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। দু হাজার চব্বিশের পুরো সময় ধরে শনিদেব মীন রাশির দ্বাদশভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে। মীন রাশি সাপেক্ষে শনিদেব একাদশপতি ও দ্বাদশপতি হয়ে দ্বাদশভাবে অবস্থান করেছে এবং সারা বছর দ্বাদশ ভাব কুম্ভ রাশিতেই থাকবে। মীন রাশি সাপেক্ষে শনিদেব একাদশপতি ও দ্বাদশপতি হয়ে দ্বাদশভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে মীন রাশির দ্বিতীয়ভাবে, ষষ্ঠভাবে এবং নবমভাবে দৃষ্টি প্রদান করেছে। এখানে শনিদেব মীন রাশির দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, নবম ভাব, একাদশ ভাব ও দ্বাদশ ভাবের বিষয়গুলিকে এক সুতোয় বেঁধে দিয়েছে। এবার শনিদেব এই ভাবগুলিকে কেন্দ্র করে মীন রাশির মানুষদের জীবনে কেমন ফলাফলের মালা তৈরি করবে সেটাই আমরা জেনে নেব। তাই শনিদেবের পক্ষ থেকে মীন রাশির মানুষদের জন্য পঞ্চম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, শনিদেব মীন রাশির একাদশ ভাব ও দ্বাদশ ভাবের মালিক হয়ে বসে আছে দ্বাদশ ভাবে। অর্থাৎ আপনার আয় ইনকামের জমানো অর্থের ব্যয় করাবে শনিদেব। আপনার সেভিংস অ্যাকাউন্টের ডিপোজিট মানিতে হাত পড়বে, ধনসম্পদের ব্যয় তো হবেই। এবার এই ব্যয়কে আপনি কিভাবে আপনার সার্বিক উন্নতিতে কাজে লাগাতে পারবেন সেটাই আমরা জানব। শনিদেবের পক্ষ থেকে ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, শনিদেবের দৃষ্টি মীন রাশির দ্বিতীয় দ্বিতীয় থেকে আত্মীয় পরিজন কুটুম্ব বিচার করা হয়। দ্বিতীয় থেকে আপনার মুখের বাণী বিচার করা হয়। অর্থাৎ অতীতে আপনি আপনার কোনো নিকট আত্মীয়কে কথা দিয়েছেন, বিপদে তার পাশে থাকবেন, অর্থের প্রয়োজন হলে সাহায্য করবেন, এখনই সেই সময়। তাই যদি এই রকম ঘটনা সামনে আসে, আপনার কাছের প্রিয়জনকে অর্থ দিয়ে সুপরামর্শ দিয়ে পাশে থাকুন। সৎ পাত্রে দান আপনার ব্যয়কে সার্থকতা দেবে। শনিদেবের পক্ষ থেকে সপ্তম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, শনিদেবের দৃষ্টি মীন রাশির ষষ্ঠে। পারিপার্শ্বিক ঝামেলা গণ্ডগোলের দরুন শত্রুর পিছনে আপনার অর্থের ব্যয় হবে, রোগের কারণে অর্থের ব্যয় হবে।
ষষ্ঠ থেকে আপনার পরিশ্রম বিচার করা হয়, তাই নিজের স্বপ্নকে সত্যি করার জন্য খুব করে পরিশ্রম করুন এবং এর পিছনে প্রয়োজনীয় অর্থের ব্যয় করুন, আপনার ভালো হবে। শনিদেবের পক্ষ থেকে অষ্টম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, শনিদেবের দৃষ্টি মীন রাশির নবমে, নবম থেকে ভাগ্য, নবম থেকে ধর্ম। ধর্মপথে থাকুন, নিজের কাছে সৎ থাকুন, ভাগ্য দেবতার কাছে অভিযোগ নয়। হে বিধাতা পুরুষ, এই দুঃখ সুখের জীবনপথে আমাকে যা দিয়েছ তাতেই আমি খুশি, তবে আমি লক্ষ্যে অবিচল। আশা রাখি এই যুদ্ধে আপনাকে পাশে পাব। নিজের মাইন্ডসেটকে এইভাবে নেগেটিভ থেকে পজিটিভ মোডে সুইচ অন করুন, দেখবেন পৃথিবীটা কত সুন্দর হয়ে ধরা দেবে আপনার কাছে। এবার আমরা রাহুর কথা জানব। রাহু এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। রাহু তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত মীন রাশির প্রথম ভাবে থাকবে এবং দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই রাহু মিনে অবস্থান করবে। রাহু মীন রাশির লগ্নভাবে অবস্থান করে মীন রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে, পঞ্চমভাবে, সপ্তমভাবে ও নবমভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই রাহুর পক্ষ থেকে নবম যে ভবিষ্যৎবাণী মীন রাশির জন্য উঠে আসছে তা হলো, বৃহস্পতি গুরু, রাহু চণ্ডাল। বৃহস্পতির অনুপস্থিতিতে রাহু মীন রাশির জীবনপথের লাগাম ধরার চেষ্টা করবে। বৃহস্পতির আধ্যাত্মিকতাকে, ধার্মিকতাকে ভুলিয়ে রাহু তার চণ্ডালত্ব দিয়ে মিনের মন মানসিকতার রুচিশীলতার পরিবর্তন ঘটাবে। আপনার খাদ্যাভ্যাসের রুচির বদল ঘটাবে। আপনার বলা কথার মধ্যে অশালীনতার প্রকাশ ঘটাবে। বুদ্ধিকে বিপথে চালিত করবে। বৈবাহিক সম্পর্কে তিক্ততা আনবে। ধর্মপথে অনীহা আনবে। সব কিছু বিষয়ের মধ্যে একটা ভোগের ছোঁয়া লাগাবে রাহু। এবার আসি কেতুর কথায়। কেতুও এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত কেতু মীন রাশির সপ্তম ভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই কেতু থাকবে মীন রাশির সপ্তমে কন্যা রাশিতে। সবশেষে কেতুর পক্ষ থেকে দশম যে ভবিষ্যৎবাণী মীন রাশির মানুষদের জন্য উঠে আসছে তা হলো, সপ্তমভাবে কেতু। এই সময় মীন রাশির মানুষদের নিজেদের বৈবাহিক জীবনে প্রিয়জনকে নিয়ে মনে সন্দেহ প্রবণতা দেখা দেবে। অহেতুক চিন্তা, টেনশান মনকে বিচলিত করবে। তবে এখানে মনে রাখা প্রয়োজন, প্রত্যেক মীন রাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি মীন হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা, জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। নমস্কার বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।